একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। সম্প্রতি যশোরের একটি মাহফিলে ডক্টর মিজানুর রহমান আজহারির দেয়া এই বক্তব্য ঘিরে তুমুল আলোচনা সমালোচনা চলছে রাজনৈতিক মহলে। আজহারির ওই বক্তব্যে খেপেছে বিএনপির নেতারা। এমনকি দলটির সিনিয়র নেতা শামসুজ্জামান দুদু আজহারিকে মাহফিল ছেড়ে রাজনীতিতে যুক্ত হওয়ার পরামর্শ দেন, জানিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে তার ভক্তদের মাঝে। এবার বিএনপি নেতাদের ওই সমালোচনার জবাব দিলেন আজহারি নিজেই। দুদুর উদ্দেশ্যে কি বললেন তিনি, জানাচ্ছেন সহকর্মী এস আই রাজ।
টাকার বিনিময়ে আপনি একটি দলকে হেয় প্রতিপন্ন করবেন, এইটা তো বাংলাদেশের মানুষ আপনার কাছ থেকে আশা করে নাই।
কেউ যদি বলতে চায় আমরা খাবার জন্য অপেক্ষায় রয়েছি, তারা বোকার স্বর্গে বাস করছে।
ভাইরে, রাজনীতি করবেন স্বনামে আসে, আড়ালে আবডালে লেগে রাজনীতি করেন।
বছরের শুরুতে যশোরের একটি মাহফিলে জনপ্রিয় ইসলামী বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারী বলেছিলেন, একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে।
স্বাধীনতার পর থেকে শুধু শাসকের হাত বদল হয়েছে, আমরা কিছু পাই নাই, ঠিক কিনা বলেন? আ শুধু ওনাদের দোষ দিয়ে কি লাভ? একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে।
আজহারী এই বক্তব্যে কোনো দলের নাম না নিলেও বিএনপির অনেক নেতা তার এমন বক্তব্যের কড়া সমালোচনা শুরু করেন। তাদের দাবি, বিএনপিকে উদ্দেশ্য করেই আজহারী এমন মন্তব্য করেছেন।
এক দল খেয়ে গিয়েছে, আরেক দল খাওয়ার জন্য নাকি বসে রয়েছে। তো আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে এই ধরনের মন্তব্য করে আমাদের যে ঐক্য সৃষ্টি হয়েছিল খুনি হাসিনার বিরুদ্ধে, সেই ঐক্যকে বিনষ্ট করলে সবশেষে গিয়ে দেশ এবং জনগণেরই ক্ষতি হবে।
মিজানুর রহমান আজহারী তিনি টাকার বিনিময়ে তার বিভিন্ন অঞ্চলে গিয়ে তিনি ওয়াজ করেন, ভালো কথা, কিন্তু টাকার বিনিময়ে আপনি একটি দলকে হেয় প্রতিপন্ন করবেন, একটি দলের পক্ষে আপনি সাফাই গাবেন, এইটা তো বাংলাদেশের মানুষ আপনার কাছ থেকে আশা করে নাই।
এর মধ্যে বিএনপি নেতা শামসুজ্জামান দুদু আজহারীর ওই বক্তব্যের কড়া সমালোচনা করে এক আলোচনায় আজহারীকে রাজনীতিতে সক্রিয় হতে চাইলে তাকে জামাতে যোগ দেওয়ার পরামর্শ দেন।
ওই যে কে যেন আজহার নাকি মাজার একজন আছে, আগে ওরা খাইছে এখন এরা খেতেছে না কি বলছে না? ভাইরে, রাজনীতি করবেন স্বনামে আসে, আড়ালে আবডালে লেগে রাজনীতি করেন।
এদিকে এবার বিএনপি নেতাদের সমালোচনা ঘিরে তৈরি হওয়া বিতর্কের স্পষ্ট ব্যাখ্যা দিলেন মিজানুর রহমান আজহারী। এগারো জানুয়ারি রাতে সিলেট এমসি কলেজ মাঠে অনুষ্ঠিত তাফসিরুল কোরআন মাহফিলে আজহারী বলেন, যশোরের ওই বক্তব্য ছিল সাধারণ, এতে কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের নাম উল্লেখ করা হয়নি। তবুও কিছু রাজনীতিবিদ বন্ধুরা এটি নিজেদের গায়ে মেখে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন।
প্রিয় ভাইয়েরা, আমি বলেছিলাম যে এক দল খেয়ে গিয়েছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। তো কোনো দল এটা নিয়ে কোনো কথা বলল না, আপনারা এটাকে নিজের গায়ে যে মাখালেন এটা ঠিক হয়নি। আর এই জাতীয় বার্তা যখন আমরা দেই, তখন যদি আপনি বলেন যে পারলে রাজনীতিতে আসেন, পারলে দল করে দেখান, এটা হইল? তো যশোরের প্রোগ্রামের এক ভিডিওর পেছনে আমাদের কিছু দিনী ভাইরা ছয় বছর আগের এক অডিও ব্যাকগ্রাউন্ডে জুড়ে দিয়ে বিভ্রান্তি ছড়ানোর জন্য সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দিয়েছে।
আজহারি বলেন, দেশে আটচল্লিশটি নিবন্ধিত রাজনৈতিক দল রয়েছে। আমার বক্তব্যে কোনো দলের নাম উল্লেখ না থাকা সত্ত্বেও যারা এটি নিয়ে প্রতিক্রিয়া দেখিয়েছেন তাদের এ আচরণ অযৌক্তিক। আমরা কোনো দলের পক্ষে বা বিপক্ষে কথা বলি না, আমরা ইসলামের পক্ষে কথা বলি।
সো একটা জেনারেল কথাকে যদি আমার রাজনীতিবিদ বন্ধুরা নিজেদের গায়ে মাখেন, ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান, এতে করে সাধারণ জনগণের কাছে একটা নেগেটিভ মেসেজ যাবে ওনাদের ব্যাপারে। এটা হোক আমরা চাই না। এদেশের যত এই যে আমার ভাইয়েরা, এই যে তো আমার প্রিয় রাজনীতিবিদ বন্ধুদের আমি বলবো, কথাটা ছিল ভেরি জেনারেল, এটা নিজেদের গায়ে মাখানোর কোনো দরকার নাই।
বিএনপি নেতাদের উদ্দেশ্যে জনপ্রিয় এই ইসলামী বক্তা বলেন, আমি একজন আলেম, এর বাইরে আমার একটি পরিচয় রয়েছে। আমি বাংলাদেশের একজন সাধারণ নাগরিক। আমার দেশের যে কোনো সমস্যা ও অসঙ্গতির বিষয়ে মত প্রকাশের স্বাধীনতা রয়েছে। আপনারাই তো বাক স্বাধীনতার কথা বলেন, আপনারাই যদি আবার কোনো মন্তব্যের ব্যাপারে বলেন রাজনীতিতে আসেন, এটা ঠিক হবে না।
ফ্রিডম অফ স্পিচের কথা বলেন, বাক স্বাধীনতার কথা বলেন, সো আপনারাই যদি আবার কোনো মন্তব্যের কারণে বলেন যে রাজনীতির মাঠে আসেন, দল করেন, দেখি কতটুকু পারেন, এটা ঠিক হবে না।
মিজানুর রহমান আজহারি আরও বলেন, কোনো দলকে টার্গেট করে বা কোনো দলের পক্ষে আমরা কথা বলি না। আমরা কোরআন সুন্নার কথা বলি, ইসলামের পক্ষে কথা বলি। একটা সাধারণ কথা নিজেদের গায়ে নিয়ে যদি ক্ষোভ প্রকাশ করেন আর ক্ষুব্ধ প্রতিবাদ জানান, তাহলে সাধারণ মানুষের কাছে আপনাদের ব্যাপারে একটা নেগেটিভ মেসেজ যাবে। এটা আমরা চাই না।
আমরা চাই না এদেশে চাঁদাবাজি, দখলবাজি থাক, ঠিক কিনা বলেন? এদেশে কোনো দুর্নীতি থাক, টেন্ডারবাজি থাক, এগুলো আমরা চাই। I hate politics একটা জেনারেশন আছে, এই বেশিরভাগ জেনজি অফ সিলেট, এরা I hate politics generation, এরা পলিটিক্সকে পছন্দ করে না। তো কেন করে না, এর দায়ভার আমাদের আছে না নাই? আছে।
মাহফিলে দুর্নীতি, চাঁদাবাজি, টেন্ডারবাজি সহ সমাজে অশান্তি সৃষ্টি করা কার্যক্রমের বিরুদ্ধে অবস্থানের কথা জানান আজহারি। তিনি বলেন, আমরা এখন পরিবর্তন চাই। সব রাজনৈতিক দলগুলোর উচিত নিজেদের স্বচ্ছতা নিশ্চিত করা এবং সমাজ থেকে অপকর্ম দূর করে ঐক্যবদ্ধ হয়ে দেশের উন্নয়নে কাজ করা। S I Raj, A T N news.